আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। পুণ্যবর্তী আসিয়া বুঝতে পারলেন বিপদ ঘনিয়ে এসেছে। কোনো দিন তিনি ফেরাউনের এমন বিকট চেহারা দেখিনি। এবার তিনি বুঝতে পেরেছেন শুধু অত্যাচার করে ক্ষান্ত হবেন না, তাদের দুইজনকে ধ্বংস করতে চেষ্টা করবে। ক্রোধের চরম পর্যায়ে উঠেছে, তাদের প্রতি অত্যাচারও হবে তেমনি ভয়াবহ। কিন্তু নিজের জন্য তার মোটেও চিন্তা নেই, চিন্তা হচ্ছে মুসার জন্য। এই যাবৎ মুসাকে বহু বিপদ আপদ থেকে রক্ষা করেছেন, কিন্তু আর বুঝি কোনো উপায় নেই। এই চিন্তায় আসিয়া একেবারে অস্থির হয়ে যান। অবশেষে স্থির করেন মুসাকে রক্ষা করতে হলে সরিয়ে দূরে পাঠিয়ে দিতে হবে। তাই তিনি ভোরে মুসাকে ডেকে বলেন, বাবা মুসা, আজ তোমার জন্য এক মহাসংকট উপস্থিত হয়েছে। বাদশাহের কোপানল থেকে আর বুঝি তোমাকে রক্ষা করতে পারছি না। এবার আর সে কোনো কথাই মানবে না, লাগাল পেলেই তোমাকে হত্যা করবে। তোমাকে আমি পুত্রের মতো স্নেহ করি বলেই তোমার কোনো অমঙ্গল আমি সইতে পারবো না। তাই তোমাকে নির্দেশ দিচ্ছি, এই মুহূর্তে তুমি এখানে অবস্থান আর করবে না। আজই এই দেশ ত্যাগ করে চলে যাও, একেবারে মিশরের সীমা অতিক্রম করে অন্যত্র চলে যাবে। তোমাকে আমি এক মুহূর্ত এখানে থাকতে দিতে পারি না। তুমি এই মুহূর্তে রওনা হও। তোমাকে বিদায় দিতেও যদিও আমার কষ্ট হচ্ছে, তবুও এই ছাড়া উপায় নেই। যে জালিমের ভয়ে তোমাকে তোমার পিতা মাতা কঠোর সিন্ধুকে ভরে নীল নদে ভাসিয়ে দিয়েছিল, আজ সে জালিমের ভয়ে আমি তোমাকে অজানার পথে ছেড়ে দিচ্ছি। পরম দয়ালু আল্লাহ তোমাকে রক্ষা করবেন। যাও, আর বিলম্ব করবে না। তোমাকে আমি আল্লাহর কাছে সোপর্দ করেছি। আল্লাহর নামে এই মুহূর্তে বেরিয়ে পড়ো, স্বয়ং আল্লাহ তোমাকে রক্ষা করবেন। আসিয়ার কথা শুনে মুসা বলেন, তুমি একই আদেশ করছো মা? তোমাকে এই কঠিন বিপদের মধ্যে রেখে আমি একা চলে যাব তা হয় না মা। তোমার সন্তান তেমন ভীরু আর কাপুরুষ না, তোমাকে একা রেখে আমি কিছুতেই পালিয়ে যেতে পারবো না। আসিয়া চোখের অশ্রুতে বুক ভাসিয়ে দিয়ে বলেন, তুমি আমার বীরপুত্র, এতে কোনো সন্দেহ নেই। আল্লাহর তাওহীদের জন্য ওকাতারে প্রাণ দিতেও তোমার দ্বিধা নেই, তা আমি জানি। কিন্তু পুত্র, তুমি ভুল করেছো। তুমি যত বড়ই বীর হও না কেন, তুমি এখন একা, শৃঙ্খলাবদ্ধ কয়েদির মতো। সুতরাং এখানে তোমার বীরত্ব কোনো কাজে আসবে না। এমন তো অবস্থায় বীরত্ব প্রকাশে কোনো লাভও নেই, কারণ জালিম বাদশাহ আমাদের কাউকে রেহাই দিবে না। হয়তো কারাগারে বন্দি করে কঠোর নির্যাতন চালাবে আর তাকে স্রষ্টা বলে স্বীকার করে নেওয়ার জন্য চেষ্টা করবে, কিন্তু তাকে স্রষ্টা বলে স্বীকার করে নেওয়া আমাদের কারো পক্ষে সম্ভব নয়। তখন কারাগারে কঠোর নির্যাতন সয়ে সয়ে তিলে তিলে মৃত্যুর পথে এগিয়ে যেতে হবে। কিন্তু পুত্র, আমি মরে যাওয়ার পরই দুনিয়ার কারো কোনো ক্ষতি হবে না, কারণ আমি জানি তোমার জন্য আল্লাহ বিরাট একটি দায়িত্ব এবং মহান কর্তব্য নির্ধারণ করে রেখেছেন। আমার আদেশ, তুমি এদেশ ছেড়ে চলে যাও, দেশ বিদেশে আল্লাহর বাণী প্রচার করো, তোমার কর্তব্য সম্পাদন করো। আমি অন্তর থেকে প্রাণ ভরে দোয়া করেছি, আল্লাহর অসীম রহমত তোমার উপর নেমে আসুক। যাও বাবা, আর বিলম্ব করো না, আমার জন্য কোনো চিন্তা বা দুঃখ করো না। আমার অদৃষ্টে যা আছে তাই হবে।
মৃত্যুর ভয়ে আমি ভীত নয়, আমার অন্তরে শুধু একটি ভয়, মৃত্যুর পূর্ব পর্যন্ত আল্লাহর নামের উপর সুদৃঢ় থাকতে পারবো কি না। একটা বুক ফাটা সুদীর্ঘ নিঃশ্বাস বেরিয়ে এলো আসিয়ার অন্তর থেকে। মুসাকে বিদায় দিয়ে আসিয়ার একটি শক্য দূর হলো। এতদিন তিনি সব সময় একটা উৎকণ্ঠায় থেকেছেন, কখন জানি কি হয়ে যায়, মুসাকে কোন অপরাধে কি দণ্ড দেওয়া হয়। কারণ শুধু ফেরাউন নয়, পাপিষ্ঠ হামানও মুসাকে বিপদে ফেলার জন্য সুযোগ খুঁজছিল। আজ মুসাকে ঘর থেকে দূরে সরিয়ে দিয়ে আসিয়ার হৃদয় যদিও ব্যথায় জর্জরিত হয়ে গিয়েছিল, তবুও তিনি একটি নিঃশ্বাস ফেলতে পেরেছিলেন। বিদেশে তার যতই কষ্ট হোক না কেন, অন্তত প্রাণের আশঙ্কা নেই। মুসা লালিত পুত্র হয়েও আসিয়া তাকে গর্ভজাত পুত্রের চেয়ে অধিক স্নেহ মায়া করেছিল। তাই মুসার অমঙ্গল আশঙ্কা সহজে যেমন চিন্তিত করে যেতেন, তেমনি মঙ্গল দর্শনে আনন্দে আত্মহারা হয়ে যেতেন। মুসাকে বিদায় দিয়ে দু চোখের অশ্রুতে বুক ভেসে গিয়েছিল। এই অবস্থায় আল্লাহর কাছে মুনাজাত করেছিল, হে প্রভু, তোমার ইচ্ছায় পূর্ণ হোক, তোমার খুশিতেই আমি খুশি, আমাকে তুমি সব কিছুই সহ্য করার শক্তি দাও। প্রভু, মুসাকে আমি তোমার নামেই নিরুদ্দেশ্যে ছেড়ে দিয়েছি, তুমি তাকে রক্ষা করো, তার মঙ্গল তোমার কুদরতি হাতে অর্পণ করেছি, জালিমের অত্যাচার থেকে তুমি তাকে রক্ষা করো, তোমার সত্য দিন আর তাওহীদ প্রসারে তুমি তাকে সাহায্য করো। রব্বুল আলামিন, আমার নিজের জন্য কোনো দুঃখ নেই, এই অদমকে তুমি যেই অবস্থায় রেখেছো তাতেই আমি খুশি। তোমার আদিষ্ট বাণী প্রচার করার জন্য মুসাকে তুমি সৎ সাহস আর ধৈর্য দাও। পাপে নিমজ্জিত মানুষকে সে যেন মুক্তির আলো দেখাতে পারে, এমন করে আকুল হৃদয়ে আসিয়া পুত্র মুসার জন্য আল্লাহর দরবারে আবেদন করতে থাকেন। কিন্তু মুসার নিরুদ্দেশের কথা গোপন থাকেনি। গুপ্তচরের মারুফাতে পরদিনই মুসার দেশত্যাগের খবর ফেরাউনের কাছে পৌঁছে। ক্রোধে ফেটে পড়ে পাপী ফেরাউন, কারণ আগের দিন ফেরাউন হামানের সাথে পরামর্শ করেছিল মুসাকে গুপ্তভাবে হত্যা করার জন্য। কারণ প্রকাশ্যভাবে মুসার বিরুদ্ধে কোনো কিছু করার চেষ্টা করা হলে রাজ্য জুড়ে বিদ্রোহের আগুন ধুমায়িত হয়ে উঠবে। এতদিন রাজ্যের বহু লোক মুসার প্রতি আস্থাশীল হয়ে উঠেছিল এবং তার প্রচারিত ধর্মের প্রতি প্রকাশ্যে না হলেও আন্তরিকভাবে সমর্থন দিয়েছে। যারা ফেরাউনের স্রষ্টার দাবি বিরোধী ছিল তারা মুসার তাওহীদের বাণী গ্রহণ করেছে। শুধু সাধারণ প্রজাই নয়, ফেরাউনের রাজসভার বহু আমির ওমরা মুসার পক্ষে অবলম্বন করেছিল। রাজ্যের প্রজাগণের মধ্যে অনেকেই এখন ফেরাউনের কাজে প্রতিবাদ করতে শুরু করেছে, অনেকের বিরুদ্ধে সমালোচনা করেছে। মুসার প্রচেষ্টা রাজ্যের অনেকেই ফেরাউনের ঘোর বিরোধী হয়ে উঠেছে। তার বন্ধু বান্ধব এবং প্রিয় সভাসদগণ এখন পুরাই তার কথার প্রতিবাদ এবং প্রতিটি কাজের সমালোচনা করতে শুরু করেছে। তাই ফেরাউন নিশ্চিতভাবে ধারণা করে নিয়েছিল মুসাই তার একমাত্র প্রধান শত্রু, মুসাই সেই জ্যোতিষীর বর্ণিত মহাশত্রু।
তার নিজের ঘরে এবং নিজের অগ্নে লালিত পালিত হয়েছে। সুতরাং মুসাকে যেমন করেই হোক ধ্বংস করতেই হবে। কিন্তু মুসাকে এখন আর প্রকাশ্যভাবে হত্যা করা ঠিক হবে না, তাতে নিজের বিপদ নিজেই ডেকে আনা হবে। কারণ মুসার পক্ষে এখন বহু লোক, ফেরাউনের দরবারে মুসার পক্ষাবলম্বী বহু লোক রয়েছে। পূর্বে এমন ছিল না, তার সামনে দাঁড়িয়ে একটা কথা বলার সাহস কারো ছিল না। আজ সবাই তার প্রতিটি কাজের প্রতিবাদ করে, অনেকে বিরূপ সমালোচনা করে। এক্ষেত্রে মুসা হচ্ছে যত অনর্থের মূল। মুসার প্রচালনাতেই এদের সাহস বেড়ে চলেছে। আজ মুখে মুখে প্রতিবাদ করে। সুতরাং এই মহাশত্রুকে যেমন করেই হোক ধ্বংস করে দিতে হবে, আর তা করতে হবে লোকের দৃষ্টির অন্তরালে, কেউ যেন এই গুপ্ত হত্যার রহস্য জানতে না পারে। পাপিষ্ঠ মন্ত্রী হামানের সাথে এমনিভাবে গুপ্ত পরামর্শ করে ফেরাউনের স্থির করেছিল। কিন্তু এই মুহূর্তে মুসার দেশত্যাগের খবর পেয়ে আবারও প্রমাদ গুনতে থাকে। শত্রু হাতের মুঠাই থেকে পালিয়ে গিয়েছে। আজ হোক কাল হোক, যে কোনো মুহূর্তে সে কোন রূপে তার অনিষ্ট সাধন করতে চেষ্টা করবে। পাপিষ্ঠ হামান বলে, মুসার পালায়নের জন্য দায়ী একমাত্র আসিয়া। তিনি নিশ্চয় তার অবস্থান সম্পর্কে জানেন। তার কাছ থেকেই অনুসন্ধান নিয়ে গুপ্ত ঘাতকের দ্বারা মুসাকে শেষ করব। হামানের পরামর্শ অনুযায়ী ফেরাউন আসিয়ার কাছে উপস্থিত হয়ে জিজ্ঞাসা করে, মুসা কোথায় আছে আসিয়া? তাই তিনি ধীর কণ্ঠে বলেন, মুসা এখন কোথায় আছে তা তো আমি জানি না। ফেরাউন ক্রোধে বলে, কেন মুসা পালিয়েছে এই খবর কি তুমি জানো না? আসিয়া বলেন, হ্যাঁ জানি, হয়তো আপনার ভয়ে সে পালিয়েছে। কোথায় আছে সে এখন সে সংবাদ তো আমি জানি না। তার গন্তব্যস্থল কোথায় তা তো আমি জানি না। সব কিছুই তুমি জানো, তুমি আমার মহাশত্রুকে গোপন রেখেছো। বলো সে এখন কোথায়? আসিয়া তেমনি শান্ত কণ্ঠে বলেন, বলেছি তো মুসা বর্তমানে কোথায় আছে তা আমি জানি না। আর মুসাকে আপনি শত্রু বলেছেন কেন? মুসা তো আপনার রাজ্য কেড়ে নিতে চায় না বা আপনাকে হত্যা করতেও চায় না। সে শুধু চায় আপনার ভুল ভেঙে দিতে। অহংকারে আপনি নিজেকে ধ্বংসের পথে ধাবিত করেছেন। মুসা আপনার সেই ভুল ভেঙে দিয়ে সত্যের পথে আহ্বান করতে চায়। শুনে ফেরাউন গর্জে ওঠে, চুপ করো, আমাকে ছলনা করে ভোলাতে চেষ্টা করো না। আমি কি বুঝতে পারিনি তোমার লালিত পুত্র মুসা জ্যোতিষীর বর্ণিত সেই মহাশত্রু আজ আমার বিরুদ্ধে মাথা তুলে দাঁড়িয়েছে আমার এই প্রাণ হরণকারী রূপে। আসিয়া শান্ত কণ্ঠে বলেন, আপনি বুদ্ধিমান হয়েও কেন এই সামান্য ব্যাপারটা বোঝেন না? জ্যোতিষী কি করে ভবিষ্যতের কথা বলতে পারে? পৃথিবীতে কাল কি হবে, কোথায় কি ঘটবে একমাত্র আল্লাহ ব্যতীত কেউ জানে না। আল্লাহ আলিমুল গায়েব। এই কথা শুনে ফেরাউন মহাক্রোধে গর্জে ওঠে, চুপ করো আসিয়া, এখনও সে আল্লাহর নাম আমার সামনে উচ্চারিত হচ্ছে। তোর দৃষ্টনতা সত্যি অমার্জনীয়। যাই হোক, তোকে উচিত শিক্ষা দেব। এই বলে ফেরাউন ক্রোধে কক্ষ থেকে বেরিয়ে যায়। আসিয়া হতবাক আর বিদৃঢ় হয়ে চেয়ে থাকেন। প্রিয় দর্শক, পরবর্তী পার্ট পেতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।